হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটু এডুকেট করার জন্য আজকের ভিডিওটা শুরু করতেছি। তো আমি যখন জিম করা শুরু করছিলাম ক্লাস নাইনে, তখন আমি প্রথম দিন ব্যায়াম করছি এবং আমার মাসলগুলো মাইক্রো লেভেলে ফাইটা গেছে, যেটা তুমি প্রথম দিন করলে হবে। এবং প্রথম এক সপ্তাহ তুমি যদি ব্যায়াম শুরু করো, তুমি শরীরটাকে নড়াইতে পারবে না, ওইটাকে বলে মাসল সোরনেস। এবং এটা এত বিশ্রী একটা পেইন, আমি প্রথম তিন দিন না পাও খাইছিলাম। এবং তারপর পরীক্ষার জন্য একবার তিন মাস গ্যাপ দিছিলাম, তারপর আবার ব্যায়াম শুরু করছি, তারপর আবার এই সমস্যাটা হয়েছে। তো কথা হইতেছে, তুমি ব্যায়াম শুরু করলে প্রথম এক থেকে দুই সপ্তাহ ভয়ানক একটা ব্যথা হয়, এটা তুমি শুরু করলেই বুঝবা যদি জিমে যাও, এবং তোমার ছাড়া যাবে না। যেমনটা গিটারের সাথে হয়, তুমি বাম হাতে যখন কর্ডগুলো ধরবা ভয়ানক ব্যথা করে, তখন যদি তুমি ছাইরা দাও এই ব্যথাকে ভয় পায়া, তাহলে কিন্তু মনে করো তুমি বডিও বানাইতে পারবে না, গিটারও শিখতে পারবে না, যে কোনো কিছু। প্রথম দিকে ভয়ানক খারাপ লাগবে, পেইন লাগবে, কিন্তু তুমি যদি চালায় যেতে পারো, আমি ক্লাস নাইন টেন কলেজের দুই বছর তো বুঝতেই পারতেছো, চালায় যেতে পারো, তারপর এটা তোমার কিছু লাগবে না। তো এখন কথা হইতেছে, তুমি যখন ব্যায়াম করবা, তোমার প্রথম কথা হইতেছে তুমি ইনজুরি নিবা না কোনো, মানে ইনজুর হবা না, নিজেকে সেফ রেখা ব্যায়াম করবা। এখন কথা হইতেছে, অনেক বোকা ছেলে মেয়েরা কি করে, তারা যায় রঙ্গে রঙ্গে জিমে এবং তারা ভয়ানক ওয়েট, মনে করো পঁচিশ কেজি ত্রিশ কেজি ওয়েট দেয়া তারা বাইসেপের ব্যায়াম করতে চায়। এবং তারপর কি হয়, এই যে হাড্ডি আর মাসল যে জয়েন্ট লেগে থাকে টেন্ডনের সাহায্যে, মানে তোমার হাড়ের সাথে মাসলটা জয়েন্ট লেগে আছে একটা টেন্ডনের সাহায্যে, তুমি যদি ভয়ানক ওয়েট নিয়ে ব্যায়াম করো, ওই টেন্ডনটা ছিঁড়া যায়, তারপর তোমার অপারেশনও করাইতে হইতে পারে। টেন্ডন আছে, তারপর লিগামেন্ট আছে, লিগামেন্ট I think হাড্ডি হাড্ডি যে জয়েন্ট লাগে ওই জিনিসটা একটু ভুল হইতে পারে। তো মেইন বিষয় হইতেছে, তুমি যখন ব্যায়াম করবা প্রথমে তোমাকে কার্ডিও করতে হবে, তার মানে হইতেছে তোমার বডিটাকে ওয়ার্ম করতে হবে। প্রথমেই তুমি ডাম্বেল নিয়ে ধুমধাম ধুমধাম ব্যায়াম শুরু করলে ভয়ানক ইনজুরি পাইতে পারো। তো প্রথমে একটু স্ট্রেচিং করবা, একটু জাম্পিং জ্যাক্স করলা, একটু হাঁটলা, কার্ডিও করলা, শরীরটাকে ঘামাইলা, বুঝছো? তারপর তুমি ওয়েট নিয়ে ব্যায়াম করা শুরু করলা। এবং মজার বিষয় হইতেছে, তোমার ভিতরেও সিক্স প্যাক আছে, আমার ভিতরেও সিক্স প্যাক আছে, সবার ভিতরে মাসল আছে এবং উপরে একটা ফ্যাটের পরত থাকে। তো তুমি যখন ব্যায়াম শুরু করবা, তোমার ক্যালোরি বার্ন হবে, তখন তোমার মাসলগুলো মাইক্রো লেভেলে ফাটবে এবং তোমার ভুঁড়ি কমবে। তো বুঝতে পারতেছো, ভয়ানক ব্যথা হবে শুরুর দিকে, কিন্তু তোমাকে ছাড়া যাবে না। তুমি যদি ধরে রাখতে পারো তাহলে আস্তে আস্তে তুমি একটা সুন্দর ফিজিক পাবা। আর ভুলে ওইসব ইনজেকশন টিনজেকশন মাইরো না তাড়াতাড়ির জন্য, ওইগুলা করলে তোমার হিতে বিপরীত হয়ে যেতে পারে। তারপর তুমি সারা জীবনের জন্য মনে করো একটা খারাপ পজিশনে যেতে পারো, তোমার আয়ও কমে যেতে পারে। তাই আস্তে ধীরে ন্যাচারাল বডি বানাও, আস্তে ধীরে। ওকে, টাটা।